আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে শাহবাগে ৭ দফা দাবি নিয়ে সরকারি কর্মচারীদের অবস্থান কর্মসূচি ছিল। সে অবস্থান কর্মসূচির মূল যে প্রতিপাদ্য সেটা ছিল হচ্ছে নবম পে স্কেল বাস্তবায়ন এবং পে কমিশন গঠন, এবং এটা তো দুইটা দাবি, সর্বমোট ৭টা দাবি কিন্তু তাদের ছিল। এবং যে ৫০% অর্থাৎ ১১-২০ গ্রেডের ৫০% মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। তো এই জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। ১১-২০ গ্রেডের যে কর্মচারী আছে তাদের ৫০% মহার্ঘ ভাতা দিতে হবে। সরকার কিছু কিছু তথ্য থেকে জানা যাচ্ছে যে সরকার হয়তো সামনের যে বাজেট আছে সেই বাজেটে ২০% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করতেছে। তো সেটা যদি সঠিক হয় তাহলে সবাই মূলত ২০% মহার্ঘ ভাতা পাবে। কিন্তু শাহবাগে সরকারি কর্মচারীরা আজকে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। তো ১১-২০ গ্রেডের কিন্তু এখানে ৫০% মহার্ঘ ভাতার দাবি কিন্তু করেছে। এছাড়াও তারা নবম পে স্কেল বাস্তবায়ন, অবিলম্বে পে কমিশন গঠন এবং ৭টি দাবি কিন্তু নিয়ে এই কর্মসূচি তারা পালন করেছে। এবং আজকে শুক্রবার ছিল, জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এতে সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ও রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু অংশ দেন। তো এখানে রাজনৈতিক ব্যক্তির ভিতরে দুইজন ছিল, জোনায়েদ সাকি এবং মাহমুদুর রহমান মান্না, তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল। তো সংগঠনের পক্ষ থেকে দাবি দাবা উপস্থাপন করা হয় বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক ও মহাসচিব এখানে সালজার রহমান। বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তারাও কিন্তু এখানে এসেছিল এবং তারাও কিন্তু তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে। এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সমন্বয়ক ও সাধারণ সম্পাদক তারাও কিন্তু উপস্থিত ছিল। এবং এছাড়া বক্তব্য দেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সমন্বয়ক সভাপতি আনোয়ারুল ইসলাম তোতা, বাংলাদেশ প্রাথমিক সরকারি শিক্ষক সমাজের সমন্বয়ক, এই ধরনের নেতারা কিন্তু এখানে উপস্থাপন দেয়। তো সংগঠনের ৭ দফা দাবির ভিতরে ছিল অবিলম্বে পে কমিশন গঠন। সরকার কিন্তু বিভিন্ন কমিশন গঠন করেছে, সংস্কার কমিশন গঠন করেছে, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কোনো পে কমিশন কিন্তু গঠন করে নাই। তো পে কমিশনের গঠনের কিন্তু দাবি উঠেছে নবম পে স্কেলের বাস্তবায়ন এবং ১১-২০ গ্রেডের কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। সচিবালয়ের মতো অন্যান্য দপ্তরের সমপদগুলোর পদবি ও গ্রেড সমন্বয় করে এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। প্রত্যাহারকৃত টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনরায় চালু এবং গ্র্যাচুইটির হার ১০০% নির্ধারণ, পেনশন সুবিধা চালু করতে হবে। আপনারা ইতিমধ্যেই জানেন হাইকোর্ট কিন্তু একটি রুল জারি করেছে, অর্থাৎ হাইকোর্ট কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে। এই যে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড এ সংক্রান্ত একটি ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এই টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড যাতে প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারী পায় সেটার ব্যবস্থা করা, অর্থাৎ এটা কিন্তু একটা জটিলতা ছিল, সেটা নিরসন কল্পে কিন্তু একটা রিট করা হয়েছিল। রিটটা করা হয়েছিল অনেক আগে, সেই রিটের রায় কিন্তু দিয়েছে, অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষে কিন্তু রায়টা এসেছে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডটা কিন্তু এখন সকলেই পাবে, যেটা 10 বছর এবং 15 বছর, 15 বছর পরে 15 বছর, 10 বছর, 15 বছর, মানে 16তম বছরে পাচ্ছে, এইভাবে করে কিন্তু পাবে। এটা কিন্তু আগে ছিল 3টা ছিল, সেটা কমে এখন 2টা আসছে, মানে পে স্কেল, অর্থাৎ 2015 সালের যে পে স্কেল আছে সেইটাতে কিন্তু এটা করা হয়েছে। তো এটার ফলে বেশ কিছু প্রবলেম সৃষ্টি হয়েছে, সেই জিনিসগুলা কিন্তু নিরসন কল্পে এই নবম পে স্কেল এবং পে কমিশন গঠন করা খুবই জরুরি। এই জিনিসগুলো করা হলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বিভিন্ন যে ভাতা আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন ভাতা আছে, শিক্ষা ভাতা আছে, টিফিন ভাতা আছে, তো এই জিনিসগুলো খুবই কম, মানে একেবারেই কম টাকা পাচ্ছে। বর্তমানে আপনারা জানেন এই সরকার ক্ষমতায় আসার পরে ব্যাংকের কর্মচারীদের কিন্তু দৈনিক 400 টাকা টিফিন ভাতা দেওয়া হয়ে থাকে, দৈনিক 400 টাকা। আর সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে কর্মচারী আর কি 11-20 গ্রেডে যারা আছে তাদের কিন্তু টিফিন ভাতা হিসেবে মানে 200 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 300 টাকা দেওয়া হয়, 2 থেকে 300 টাকা, সেটা কিন্তু প্রতিদিন না, প্রতি মাসে। আর ব্যাংকে যারা চাকরি করতেছে তারা পাচ্ছে প্রতিদিন 400 টাকা। তো হিসাবটা এবার বুঝেন কোন জায়গায় যে ঠেকেছে। এবং 2008 সালে বৈষম্যমূলক আদেশ বাতিল করে প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর কর্মচারীদের টাইম স্কেল সিলেকশন গ্রেডের সুযোগ দিতে হবে এই ধরনের, এবং আউটসোর্সিং বাতিল করে উন্নয়ন খাতে কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ব্লক পোস্টের পদে পদোন্নতি সহ উচ্চতর গ্রেড এবং টেকনিক্যাল পদে টেকনিক্যাল মর্যাদা দিতে হবে। আপনারা এই জিনিসগুলো কিন্তু অবশ্যই জানেন। এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় ভাতা পুনর্নির্ধারণ এবং রেশনিং ব্যবস্থা চালু। অলরেডি কিন্তু ওই যে সচিবালয়ে যে সকল কর্মচারী আছে তাদের কিন্তু রেশনিংয়ের ব্যবস্থা কিন্তু চালু করা হয়েছে। অর্থাৎ সচিবালয়ে যে সকল তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী আছে তারা কিন্তু পদোন্নতি পাচ্ছে, তারা রেশন সুবিধা পাচ্ছে, তাদের প্রমোশন হচ্ছে, মানে তাদেরটা ঠিকঠাকই আছে। এ ব্যতীত সচিবালয়ের কর্মচারী ব্যতীত অন্য যে সকল এলাকার কর্মচারী আছে বা সংস্থার বা কর্মচারী আছে তারা কিন্তু একেবারে অবস্থা ভয়াবহ। শুধুমাত্র সচিবালয় ঠান্ডা তো সবকিছুই ঠান্ডা, মানে সেটাই সরকার আসলে মূলত বোঝাতে চাচ্ছে। এই জিনিসগুলো সরকার একটা মেসেজ দিতে হবে। এবং আজকে যে অবস্থান কর্মসূচি ছিল সেই অবস্থান কর্মসূচিতে বিভিন্ন নেতারা বিভিন্ন বক্তব্য দিয়েছেন, রাজনৈতিক নেতারাও কিন্তু বক্তব্য দিয়েছে। এই জিনিসগুলো সরকারের কানে দ্রুত গেলে, যত দ্রুত যাবে ততই মূলত ভালো হবে এদের জন্য। এবং আগামী ২০ তারিখ অর্থ উপদেষ্টা কিন্তু একটা বৈঠক আছে মহার্ঘ ভাতা বিষয়ে। সেই মহার্ঘ ভাতা বিষয়ে বৈঠকে বিস্তারিত আলাপ আলোচনা বোঝা যাবে এবং সেই আলাপ আলোচনার ফলে কি খবর আসে সেটাও আমরা চেষ্টা করব এখানে প্রচার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।